আমি আপনাদের বাপ মার আশীর্বাদে ভারতবর্ষের প্রতিটা রাজ্য 15 বার 20 বার ঘুরেছি, ইনক্লুডিং মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর। পৃথিবীর 23টা দেশ গেছি, দুবার ভারত সরকারের প্রতিনিধিত্ব করেছি। বিশ্বাস করুন, এই মাথায় হাত দিয়ে বলছি, আমার মৃত বাবা মার নামে এই রকম মানব দরদি মাতৃসমা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো কোথাও দেখিনি, কোথাও দেখিনি, কোথাও দেখিনি। আমি 34 বছর জ্যোতিবাবুর 23 বছর দেখেছি, বুদ্ধবাবুর 11 বছর দেখেছি। আমি বিডিও অফিসে ঢুকতাম, বিডিও চেয়ারের পাশে বসে থাকতো লোকাল কমিটির সেক্রেটারি সিপিএমের। সে না বললে বিডিওর ক্ষমতা ছিল না কিছু করে। ওসির চেম্বারে ঢুকতাম, নন গেজেটেড পুলিশ অ্যাসোসিয়েশনের কর্তা বসে আছেন, এলসিএম বসে আছে, সে না বললে কোনো কাজ হতো না। আর এখন রাজ্যে সিপিএম শূন্য, কংগ্রেস শূন্য, সবগুলো জয়েন করেছে ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলে। তারা এখন হুমকি দেয়, দেখে নেব। কি দেখে নেবে? টাকা বন্ধ করে দেবে। কি দেখে নেবে? রাজনৈতিক কুৎসিত ভাষায় মুখ্যমন্ত্রীকে অপমান করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপমান করবে, গাধাগুচ্ছের কেস দেবে, যে প্রতিবাদী হবে তার উপর ঝাঁপিয়ে পড়বে। মন্বন্তরে বাঙালি মরেনি, মারি নিয়ে ঘর করেছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলোর গান গেয়েছেন কবিগুরু। জাতের নামে বজ্জাতি চলবে না, এই হুঙ্কার দিয়েছেন নজরুল। সেই বাংলা মমতা ব্যানার্জিকে তার নিজের মেয়ে করে ভারতবর্ষের নেতৃত্বের পথে এগিয়ে দিয়েছেন। আমি আমার মুখ্যমন্ত্রীকে বলেছি, ম্যাডাম, সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মীরা তাদের দিকে নজর দেবেন। প্রতাপকে দিয়ে আমরা সব পাঠাই, আমি পাঠাই। দেখুন, পঞ্চায়েত দপ্তরে আজ 40 বছর কিচ্ছু ছিল না, মেডিকেল বেনিফিট দিয়ে দিয়েছেন 50,000 কর্মীকে। DA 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 DA. গত বছর আমরা পর্যন্ত 125% ডিএ দিয়েছি বেসিকের সঙ্গে যুক্ত করে। ভারতবর্ষে একটি রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে আমরা পেনশন ভোগীদের পেনশন দিই মাসের পয়লা।
আমরা পেনশনারদেরও পয়সা দিই, সরকারি কর্মচারীদের বেতনটাও মাসের 1 তারিখ ঢুকিয়ে দিই। আমার নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন টাকা জোগাড় হলেই টাকা দেব। কে টাকা দেয়নি? কেন্দ্রের বিজেপি সরকার 1,18,000 কোটি টাকা বাংলাকে দেয়নি। 100 দিনের কাজ 7,050 কোটি টাকা দেয়নি। 11,36,000 গরিব মানুষের বাড়ি তৈরির 8,500 কোটি টাকা দেয়নি। হাজার হাজার কিলোমিটার গ্রামীণ কংক্রিট পিচ রাস্তার টাকা 8,000 কোটি টাকা দেয়নি। মিড ডে মিলের টাকা বন্ধ করে দিচ্ছে, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিচ্ছে। আপনারা সোচ্চার হবেন না? আপনাদের সোচ্চার হতে হবে। কিন্তু এখানে থেমে থাকেননি মমতা। ইতিমধ্যেই তিনি ঘোষণা করেছেন আগামী 21শে ফেব্রুয়ারি যাদের 100 দিনের টাকা বাকি 2 বছর 4 মাস, দলমত নির্বিশেষে প্রত্যেকটি শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে। প্রচার করুন, সব নেতৃত্ব যারা মঞ্চে বসে আছেন, পাড়ায় পাড়ায় যান, অঞ্চলে যান, বুথে যান, ওয়ার্ডে যান, নীরবে কাজ করুন। আর ফেডারেশনকেও প্রত্যেকটা অফিসের সামনে বড় বড় করে ফ্লেক্স পোস্টার টাঙান, মুখ্যমন্ত্রীর ছবি দিন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিন। শ্যামলবাবু, আমাদের ছবি দিয়ে ফ্লেক্স করতে হবে না, মুখ্যমন্ত্রীর ছবি দিন, অভিষেক ব্যানার্জির ছবি দিন, আপনার ছবি আপনি দিতে পারেন। প্রতাপ আমাকে রিপোর্ট দেবে একটা। সংযম আর সংযত আচরণ, এটাই সরকারি কর্মচারীদের first doctrine of work, self control and discipline, এটাই হচ্ছে main doctrine of this government employees. আর আমরা যদি গর্ব করে বলি আমি মমতা ব্যানার্জির 1 নম্বর সৈনিক, তাহলে সেরকম আচরণ করতে হবে। আমি অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি বুক দিয়ে, আমাকে সেরকম আচরণ করতে হবে। আমি ফেডারেশনের নেতা, আমাকে সেরকম আচরণ করতে হবে।
আমি কোঅর্ডিনেশন নয়, 12ই জুলাই নয়, আমি গতকাল মেদিনীপুরে ইউনাইটেড ফেডারেশনের প্রতিষ্ঠাতা মৃগেন বাবুকে আমি তুলে নিয়ে এসে গৌরাঙ্গ সুন্দর মিত্রের কাছ থেকে ছিনিয়ে আমি তাকে সেক্রেটারি করেছিলাম। এতদিন তার একটা মূর্তি ছিল না। পশ্চিম মেদিনীপুরের ফেডারেশনের অফিসের সামনে আমি মৃগেন মাইতির মূর্তি বসিয়ে দিয়েছি গতকাল। রেসপেক্ট এভাবেই জানান। ব্লক সভাপতিদের বলছি, উত্তমবাবু আছেন, কর্মাধ্যক্ষদের বলছি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের বলছি, ভাইস চেয়ারম্যানদের বলছি, please go to the village. প্রতিটি প্রধান তার অঞ্চল ঘুরুক, প্রতিটি পঞ্চায়েত তার বুথ ঘুরুক, প্রতিটি জেলা পরিষদ তার 3টে 4টা অঞ্চল নিয়ে যে জেলা পরিষদ সেখানে ঘুরে বেড়াক। কান পেতে শুনুন মানুষের কথা, বোঝার চেষ্টা করুন হোয়ার we stand, কোথায় দাঁড়িয়ে আছি। তাহলেই দেখবেন পদ্ম ফুলের চাষিরা শুধু পাঁকের পদ্ম পুকুর খুঁজে বেড়াবে, পশ্চিম বাংলার মাঠ আর পাবে না, পাবে না, পাবে না। আর মমতা ব্যানার্জিকে যদি সত্যি ভালোবাসেন, তৃণমূলের জোড়া ফুলকে যদি ভালোবাসেন, তেরঙ্গা ঝান্ডা বন্দে মাতরমকে যদি ভালোবাসেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি ভালোবাসেন, তাহলে বিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে। তঞ্চকতা, বিশ্বাসঘাতকতা আর রাজনৈতিক বেইমানি করবেন না, করবেন না, করবেন না। মমতা ব্যানার্জি আপনাদের সাথে থাকবে। ভারতবর্ষের কোন রাজ্য যেখানে 10 কোটি 20 লক্ষ লোককে বিনা পয়সায় চাল দেয়? আমি আপনাদের বাপ মার আশীর্বাদে ভারতবর্ষের প্রতিটা রাজ্য 15 বার 20 বার ঘুরেছি, ইনক্লুডিং মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর। পৃথিবীর 23টা দেশ গেছি, দুবার ভারত সরকারের প্রতিনিধিত্ব করেছি। বিশ্বাস করুন, এই মাথায় হাত দিয়ে বলছি, আমার মৃত বাবা মার নামে এই রকম মানব দরদি মাতৃসমা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো কোথাও দেখিনি, কোথাও দেখিনি, কোথাও দেখিনি। তার পাশে দাঁড়ান।